হযরত মুজাদ্দিদ খলিফা হামিদ বাঙালি রহমতুল্লাহ আলাইহি, বাংলার এলাকার উনি ওনার খলিফা ছিলেন। ওনারা তো এরকমই। হ্যাঁ, উনি বাড়িতে গেছিলেন, তো উনি শুনলেন মুজাদ্দিদ আল উনি আসবেন, এই জন্য ওনার সাথে দেখা না হয় যাতে উনি তাড়াতাড়ি এসে পড়ছে। ওনার উনাকে পছন্দ করেন না, বা এই সমস্ত কত যা সবাই যা বলে আর কি, জাহেরি আলেমরা, তাই এসে পড়ছেন উনি। তো মুজাদ্দিদ উনি পরে গেছেন বাড়িতে বসছেন, তিনি একটা বলে কিতাব রেখে আসছিলেন, আবার কিতাব খুঁজতে খুঁজতে আবার গেছেন ওখানে, গেছেন ওখানে দেখা হয়েছে ওনার সাথে। দেখা হওয়ার কারণে, সবতের কারণে, ফয়েজ তাজ্জুর কারণে ওনার দুষ পয়দা হয়েছে। মানে সংক্ষেপ মূল বিষয়টা হলো। পরে উনি বায়াত হয়েছে, কিন্তু ওনার বলতে গেলে উনি ঘৃণা করে চলে যেতেছিলেন যে ওনার সাথে দেখা যেন না হয়। ওনার মুক্ত সবে আছে হামিদ বাঙালির প্রতি লেখা মুক্ত চিঠি। উনি এই এলাকার অনেক বড় আলেম ছিলেন হামিদ বাঙালি। এরকম তো অনেকেরই আছে, শেখ আলাউল হক যেরকম, এরকমই। এখন কারো নসিবে যদি হেদায়েত থাকে সে হেদায়েত লাভ করে, কিন্তু সে হেদায়েত লাভ করতে তো পারে না।